তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সম্ভাব্য প্রার্থী তালিকা এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁ দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নি এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁ তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্ন ইউনিয়ন সমবেতীত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এরপরে ফমারি একটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীর এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীল ফরমারি তিন আমরা হোল্ড করেছি নীল ফরমারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিয়াহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হল করেছি লালমরিয়াট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মুম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি رنگپور چھ محمد سیف السلام کوری گرام ایک سیف السلام رانا <coughs> گرام محمد محمد سوہیلپاتی گام تین تصویر السلام کوری گرام چار محمد عزیزر رحمان گائیبندا ایک خندگی محمد علی গায়বন্দা এরপরে গায়বন্দা দুই আনিসুজ্জামান খান বাবু গায়বানদা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গায়বন্দা চার মোহাম্মদ শামীম কেসার গায়বন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাহসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বকুড়া চার মোহাম্মদ মোশারফ হুসেন বগুড়া পাঁচ মোহাম্মদ সিরাজ বোগড়া ছয় তারেক রহমান তারমান ছয় বোগড়া সাত বেগম খালগা জিয়া চাপাই নবগঞ্জ উপজেলা চাপাই নবগঞ্জ মোহাম্মদ এক محمد شاہ جہان میاں چار رہے گوز دوئی محمد امیر الاسلام چار پائے گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رامان. نوگا دوئی محمد سمسل جمن خان نوگا تین محمد فضل حضا بابول نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے

আবু সাইদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি آئین ہق سیاز چار اللہ پارا ایم اکبر علی سیاحیگ پانچ محمد امیر السلام خان سیاز چھ ایم محدود ہولڈ کرم رضا حبیب پابنا تین محمد حسن جافر تہین پاپنا چار حبیب الرحمن حبیب پاپنا پانچ محمد شمس الرحمن شیم المشاس میر پوڑے ایک محسود ارون پلیز میر پوڑ دوئی محمد امزاد حسین کشتیا ایک رضا احمد کشتیا دوئی راگیب روب چودری کشتیا تین محمد جاکی روشن شرکار کشتیا چار সৈয়দ মেদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ হাসান জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহদি হাসান জুনাইদা চার এটা হোল করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরাহ এক হোল করা দুই হোল করা তিন হোল করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডকিবুল ইসলাম বকুল খুলনা চার عزیز بھائی}{|\text{ہیلال}|} پانی ہنسہ کلنا پانچ محمد علی اشگر کلنا چوہے منیرول الحسن بپپی سات کھیرا ایک حبیب الاسلام حبیب سات کھیرا دو عبد الرؤف فپ کھیرا تین কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চাঁদ মাহম্মদ মনিরুজ্জামান বারগুনা এক মহম্মদ নজরুল ইসলাম মোল্লা বারগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ারভাইস মার্শাল অবসরপ্রাপ্ত প্রপ্তাল তাপ হোসেন চৌধুরী পটুয়া দুই হোল্ড করা পটুয়া তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বাফ করবেন এম মোশারফ হুসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মো হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মো নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন বুট্টো পিরোজপুর এক دا پور پیروز آمد سل منجور پیروز رولال ایک مدوپور ایک فکر محبوب آنم تنگل ٹائل دوسل پنٹو تنگل تین ایس ایم ابائید الحق ناصر ٹائل چار মোহাম্মদ তুফুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক ایم رشید الجام مزلا جامل پور سلطان محمود بابو جامن تین محمد مستحم بابل جامل پور چار محمد کبیر القیر تر شامی پانچ شاہ محمد واریس علی محمون شیرپور ایک زبرین شیرپور دو محمد فاہم چودری شیرپور تین মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মাহমুদ সিং এক সৈয়দ ইমরান সালে মহম সিং দুই মোতাহর হোসেন তালুকদার মহম সিং তিন ইকবাল হোসেন এটা আপাতত স্থগিত করা হয়েছে মামুন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মহম সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মামসিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মহন সিং সাত ডক্টর মোহাম্মদ মাহবুর মমসিং আট লুৎফুল্লাহ মাজেদ মমসিং নয় ইয়াসের খান চৌধুরী এটা পরে ঘোষণা করা হবে মম এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিসের ক্যাসের কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিরালি নেত্রকোনা চার মহুত ফরজাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মো জুদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে কৃষ্ণ করা হবে মালিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মালিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিদগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে কৃষ্ণ করা হবে ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিনশোর চন্দ্র রায় ঢাকা চার রবিন ঢাকা পাঁচ নবীল হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজুল মিলন নরসিংদী এক খায়ুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সদার মোহাম্মদ হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ উদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক

ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সলিফুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিরানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা রাজ মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদিরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক

সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল চৌধুরী সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌলবীবাজার এক নাসির আহমেদ মিঠু মৌলবীবাজার দুই শকত হোসেন শকু মৌলবীবাজার তিন নাসির রহমান মৌলবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখবাত হাসান জীবন হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌজ হবিগঞ্জ চার এস এম ফাইসাল এক এম হান্নান ব্রাহ্মণবাড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রাহ্মণবাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা হবে কুমিল্লা এক ডক্টর খন্দকার কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহির কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর রুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসানুলক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হারুন রশিদ সাতপুট পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফেন এক বেগম খালেদা জিয়া ফেরি দুই আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর আমার শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসর মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্বাজার তিন রুফুর রহমান কাজল কক্কবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল বাঁইয়া রাঙামাটি দীপেন দেওয়ান আমাদের বন্দরবান দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা